আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক ঝাঁক মাছের পোনা। আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখুন, একটু লক্ষ্য করেন, ওই গাছের এগুলো গাছের পাশে একটু লক্ষ্য করেন, কচুরি পানার সাথে একদম ছোট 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 পোনাগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এক জোড়া মাছ থেকে আল্লাহ কতগুলা মাছ দিয়েছে, সবই আল্লাহর ইচ্ছা। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, একদম নতুন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি জুম করে দেখাবো আরও। খুব সুন্দর দেখা যায় মাছগুলারে, মাশাআল্লাহ। কীরকম গিরগির গিরগির করতেছে। আমি ডিস্টার্ব করবো না এদেরকে, কচুরি পানা লাড়া দিলে আবার এদের সমস্যা হইব, চলাফেরা ভয় পাইব। দেখি আপনাদের মধ্যে কজনে বলতে পারে এগুলা কি মাছের পোনা। আপনারা যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে লিখে যাবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিন। আপনাদের দেখার সমস্যা হলে মোবাইলের ব্রাইটনেস একটু বাড়িয়ে নিন, অবশ্যই ক্লিয়ার দেখতে পারবেন ইনশাল্লাহ। হাজার হাজার পোনা, হাজার হাজার। একটা লাইক করে দিন। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখুন, আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও জুম করতেছি, একবারে কাছ থেকে দেখাইতেছি আপনাদের। আর একটু আর একটু করে। সুবহানাল্লাহ, এগুলো হচ্ছে আমাদের জন্য আল্লাহর দেওয়া বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লম্বা করব না, আজকের মতো এখানেই শেষ করতেছি। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।